রাউজান উপজেলা নবঘোষিত কমিটি বাতিলের দাবিতে গহিরায় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে গহিরার চৌমুহনীতে বৃহত্তর গহিরা সিকদাইর নোয়াজিশপুর পৌর ১, ২, ৩ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে সমাবেশে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য আবু জাফর চৌধুরী। প্রধান বক্তা ছিলেন পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল আলম।
মানছে, এরা বলছে ইয়া আকবর সাহেবের যে গ্রুপ যে বক্তৃতা দিচ্ছে তারা মিডে মিডে কথা বলে শেষ করে দিছে। যখন আমি বললাম এটা আমি মানি না, সেই সময় একটা ক্রাইম শুরু হয়েছে, তার থেকে প্রত্যেকে বলে আমরা এটা মানি না।
প্রতিহত করার জন্য, সেই সম্মেলনকে বাদ দেওয়ার জন্য আমরা উত্তর জেলা অন্যান্য যারা নেতৃবৃন্দ আছে তাদের সাথে যোগাযোগ করলাম এবং কেন্দ্রের সাথে আমরা যোগাযোগ করলাম, কিন্তু কেন্দ্র থেকে সেই সম্মেলন স্থগিত করা হয়েছে এবং আমরা খুশি হয়েছিলাম, আমরা একটা আশান্বিত হয়েছিলাম যে একটা ভালো কিছু একটা হবে। কিন্তু একটা সম্মেলন যখন সেখানে বন্ধ করা হলো, কথা ছিল আবার সম্মেলনের তারিখ হবে, আবার সেখানে অংশগ্রহণ করে রাউজানে একটা সুন্দর একটা কমিটি হবে, কিন্তু সেটা না করে তারা কি করলো, তারা সে আবার সম্মেলন ঘোষণা না করে সেখানে তারা শহরে বসে একটা চায়ের দোকানে বা কোনো একটা কম্পিউটার কোম্পানির দোকানে বসে তারা চারজন ব্যক্তিকে নিয়ে উপজেলা এবং পৌরসভা কমিটি ইতিমধ্যে তারা ঘোষণা করেছিল।
জেলা যুবদলের সহ সভাপতি মোজাম্মেল হক চৌধুরীর সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপি নেতা মিয়াজি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজী আনিসুজ্জামান সোহেল, অধ্যক্ষ জাহেদ উদ্দিন, বিএনপি নেতা ওসমান ফরিদ, গিয়াসউদ্দিন, মোহাম্মদ হোসেন, কে.এম. সোহেল, জাকের উদ্দিন, আহমেদ সেকান্দার, রফিকুল ইসলাম বাসা, দিদারুল আলম।
Sikdar union, Maheshpur union, Gohira union, ১ নম্বর ওয়ার্ড, ২ নম্বর ওয়ার্ড ও ৩ নম্বর ওয়ার্ডের সকল নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমি অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
রাজপথে রক্ত ঝরিয়েছেন, আন্দোলন সংগ্রামে সময় ব্যয় করেছেন, অর্থ ব্যয় করেছেন, যারা মামলা হামলার শিকার হয়েছেন, যারা বাড়ি ঘরে আসতে পারেনি বিগত 18 বছর 17 বছর এই স্বৈরাচারী হাসিনার রোষানলের শিকার হয়ে।
জেলা ছাত্রদলের সহসভাপতি তসলিম উদ্দিনের সঞ্চালনায় উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ একরাম মিয়া, পৌর যুবদলের সদস্য সচিব শাহজাহান সাহিল, যুবদল নেতা মঞ্জুরুল ইসলাম, মুস্তফা মুন্না, সোহেল চৌধুরী, কামরুল হাসান কোচি, মোহাম্মদ আনোয়ার, নুরুদ্দিন, আশিক উদ্দিন, জালাল উদ্দিন, ফয়েজ, সেকান্দর হিরু, কে.এম. গিয়াস, মীর মঞ্জু, জীবন খন্দকার, রাশিদুল ইসলাম, পারভেজ চৌধুরী, মোহাম্মদ মঞ্জু, সাজ্জাদ চৌধুরী, আকবর কাদের, সোহাগ সহ আরও অনেকে।
আনসারুল্লাহ বাংলাদেশ।
বিগত সময়ে তারা বিলুপ্তি হয়েছে। সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি আনসারুল্লাহ বাংলা টিম রাউজানে পয়দা হয়েছে। তারা সকালে এবং রাত্রে চোরের মতো মিছিল করে পালিয়ে যায়। তারা রাতের অন্ধকারে আনসারুল্লাহ বাংলা টিম একটি অবৈধ পকেট কমিটি ঘোষণা করে, যে কমিটি রাউজানবাসী মেনে নেয় নাই।
Desk news, Smile TV, Raozan, Chattogram.